আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে লিবিয়া টুইটারের আপডেট শেয়ার করব। আজকের তারিখ হলো 28শে এপ্রিল। লিবিয়া টুইটারের আপডেট। প্রথম যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ আরোরা তারা দুটি নৌকা থেকে 160 জন শরণার্থী উদ্ধার করছে। প্রথম নৌকাটি উদ্ধার করছে গতকাল রাতে, আর দ্বিতীয় নম্বর যে উদ্ধার করছে যে বোটটি, এটা হলো আজকে বিকালে উদ্ধার করছে। সব মিলিয়ে যে তার দুটি নৌকা থেকে 160 জন শরণার্থী উদ্ধার করছে। এই দুটি নৌকা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা তারা প্রকাশ করছে। সবাইকে শিবিরে রাখা হয়েছে, পরে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসায় নিয়ে যাওয়া হবে। দ্বিতীয় নাম্বার যে আপডেটটি, আপডেট অনেক দুঃখজনক যে আবারও ভূমধ্যসাগরে 46 জন শরণার্থী বিপদে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে ইতালির ল্যাম্পেদুসার দক্ষিণে 46 জন শরণার্থী বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। ইউরোপীয় সংস্থা জানাইছে যে যত তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার করা হবে। তৃতীয় নাম্বার যে আপডেটটি, এটা একটা দুঃখজনক আপডেট যে আবারও তিউনিশিয়ার উপকূলে নৌকা ডুবি। সোমবার রাতে তিউনিশিয়ার উপকূল থেকে একটি নৌকা ইতালির উদ্দেশ্যে ছেড়ে যাওয়া হয়। এই নৌকাটি কিছুক্ষণ চলার পরে নৌকাটি ডুবে যায়। ডুবে যাওয়ার পরে তিউনিশিয়া কর্তৃপক্ষ তারা ঘটনাস্থল যেয়ে 29 জন শরণার্থী জীবিত উদ্ধার করছে আর 8টি লাশ উদ্ধার করা হয়েছে, এটা প্রকাশ করছে তিউনিশিয়া কর্তৃপক্ষ। এই নৌকাটি সোমবার রাতে তিউনিশিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া হয়েছিল, পরে ডুবে গেছে, পরে 8 জন শরণার্থী মারা গেছে আর হলো 29 জন শরণার্থী জীবিত উদ্ধার করছে। এখন শিওর বলা যায় না যে কোন জাতীয়তার শরণার্থী ছিল এই লোকগুলো যারা মারা গেছে আর যাদেরকে জীবিত উদ্ধার করছে, এখন তারা প্রকাশ করে নাই। আর একটি আপডেট, আপনারা অবগত আছেন যে অনেকে জানেন যে আমি একটা আপডেট দিয়েছিলাম যে গতকাল রাতে ইতালি ল্যাম্পেদুসা উপকূল থেকে ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা 4টি নৌকা থেকে 303 জন শরণার্থী উদ্ধার করছিল। এটা আমি আপনাদের প্রকাশ করছিলাম ভিডিওর মাধ্যমে। আর একটি আপডেট যে আপনারা অনেকে ভিডিওর কমেন্টে জানান, অনেকে আমাকে ফোন দিয়ে জানতে চান যে 25 তারিখ রাতে, ধরেন 26 তারিখ রাতে, 25 তারিখ শেষ, 26 তারিখ শুরু, অনেকের ভাই ব্রাদার লিবিয়া থেকে গেম করানো হয়েছিল, কিন্তু তাদেরকে এখনও তারা এখন খোঁজ পাচ্ছে না যে তারা এখনও বাড়িতে ফোন দেয় নাই। কিন্তু যারা গেম ছাড়ছে তারা বাড়িতে ফোন দিয়ে বলছে যে রিসিভ হয়েছে, কিন্তু অনেকে টেনশন আছেন যে তারা কি এখনও বাড়িতে ফোন দেয় নাই, কী অবস্থা, কী আসার বিষয়ে অনেকে জানতে চান। এটা আপনাদের বলি যে এখন বর্তমানে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা এখন বর্তমানে সাগরে আছে। তাদের শিপে 126 জন শরণার্থী আছে, যে তারা দুটি নৌকা উদ্ধার করছিল।
26 তারিখে উদ্ধার হয়েছে একটি নৌকা, 27 তারিখে উদ্ধার হয়েছে একটি নৌকা। দুটি নৌকা থেকে তারা 126 জন শরণার্থী এখন বর্তমান তাদের শিবিরে আছে। তারা এই শরণার্থী নিয়ে ইতালির দিকে রওনা দিয়েছে। তারা ইতালিতে এই শরণার্থী নামাবে 29 তারিখে। 29 তারিখ সন্ধ্যা 7টার সময় তারা পৌঁছাবে, এটা তারা প্রকাশ করছে। আর এটাই ছিল আজকের আপডেট।